আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেশে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এটা আমাদের 15 দিনের ব্যাচ। এখানে প্রায় 2000 মুরগি আছে, তার মধ্যে দুই একটা মারা গেছে। তো প্রায় 2000 মুরগি আছে, আমাদের 2000 বাচ্চা মুরগি উঠেছিলাম। আজকে দিয়ে প্রায় 15 দিন হয়ে গেল। এই 15 দিনের ব্যাচ মুরগিটা দেখেন যে মুরগিটা প্রায় মোটামুটি ভালোই বড় হয়ে গেছে 15 দিনের মধ্যে। তো ইনশাল্লাহ 30-35 দিনের মধ্যে আরো অনেক বড় হয়ে যাবে এটা। সঠিক মতো খাবার, এই যে আমাদের 15 দিনের মাথায় আমরা লেয়ার স্টার্টার খাবার খাওয়াই, তারপর পানি পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকে। দেখেন আমাদের প্রক্রিয়াটা কেমন। এই যে আমরা বাচ্চা বোর্ডিং করছিলাম, কেমন আমাদের প্রক্রিয়াটা কেমন দেখছেন। সাধারণত এইভাবেই হোপার, তারপর হচ্ছে খাদ্যের পট যখন 5 দিন পার হয়ে যায় তখন এভাবেই দেওয়া হয়। তো মূল বিষয় হচ্ছে এটা যে যারা খামার করতে যাচ্ছেন বা নতুনভাবে খামার তৈরি করতে যাচ্ছেন, বা কেউ চাচ্ছেন যে জিরো বাচ্চা বা এরকম বাচ্চা মুরগি নিয়ে খামার তৈরি করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের এখানে প্রায় এই শেডে প্রায় 4500 বাচ্চা আছে। আরও অন্য শেডে 6000-এর কাছাকাছি, এর বেশি হইতে পারে লেয়ার বাচ্চা আছে। আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে আপনারা একটা পরিপূর্ণভাবে খামার তৈরি করতে পারবেন। খামার যে তৈরি করবেন, শুধু মুরগি নিয়ে যে খামার তৈরি করবেন সেটা না, আমাদের কাছ থেকে আপনারা মুরগি নেওয়ার পর পরামর্শ পাবেন কিভাবে বাচ্চা মুরগি লালন পালন করতে হয় সেটারও পরামর্শ পাবেন। আমাদের কাছ থেকে আপনারা মুরগি নেবেন, সেই মুরগির সম্পূর্ণ দায়িত্ব আমাদের। কিভাবে তার লালন পালন করতে হয়, কিভাবে তার পরিচর্যা করতে হয়, সবকিছুর দায়িত্বটা আমাদের। যখন আপনারা আমাদের কাছ থেকে মুরগি নেবেন, শুধু মুরগিটা আপনাদের থাকবে, দায়িত্বটা কিন্তু আমাদের থাকবে।
তো যারা চাচ্ছেন যে অল্প থেকে বেশি পরিমাণ বা 100-150 থেকে শুরু করে 2-3 হাজার বা 5,000 মুরগি নিয়ে খামার তৈরি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।